হ্যালো বন্ধুরা, Hnaas Jaru চ্যানেলে আপনাদের স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের শোনাবো কিছু ভাববার বিষয়, মোটিভেশনের সমস্যা। আপনারা অনেকেই অনুপ্রেরণামূলক উদ্ধৃতি পড়েছেন, শুনেছেন। বৈচিত্র্য বজায় রাখার জন্য এখানে কিছু ব্যবহারিক ও প্রয়োগ বুদ্ধি সম্পন্ন বিষয় রয়েছে। মোটিভেশন খুবই দরকারি, কিন্তু নিজের জীবনে প্রয়োগ করার আগে একটু চিন্তাও প্রয়োজন। মাউন্ট এভারেস্টের পথে প্রতিটি মৃতদেহ একসময় অত্যন্ত অনুপ্রাণিত ব্যক্তি ছিল, তাই হয়তো একটু শান্ত হন। সব কিছু একটা কারণে ঘটে। কখনো কখনো কারণটা হলো যে আমরা বোকা এবং খারাপ সিদ্ধান্ত নিই। যদি জীবন আজ আপনাকে ভেঙে না দেয়, খুশি হবেন না, আগামীকাল আবার চেষ্টা করবে, তাই সাবধানে থাকবেন। হাজার মাইল যাত্রা শুরু হয় একটা পদক্ষেপ দিয়ে। আবার পাটা ঠিক মতো না ফেললে খাদে বা গর্তে পড়ে আপনার ঘাড় ভেঙে যেতে পারে। আজ আপনার বাকি জীবনের প্রথম দিন, তাই নতুনভাবে শুরু করুন। কিন্তু গতকালও তো তাই ছিল, তাই দেখুন সেটা কিভাবে কাটিয়েছেন। প্রতিটা মানুষ অনন্য, কিন্তু শুধুমাত্র আপনি অনন্য হওয়ার অর্থ এই নয় যে আপনি দরকারি। মনে মনে বলুন, আমি সমস্ত কুসংস্কার বা পক্ষপাতিত্ব থেকে মুক্ত। তার মানে যেন এই না হয় যে আমি সবাইকে সমানভাবে ঘৃণা করি। সব কিছুই শিক্ষা নয়, কখনো কখনো আমরা কেবলমাত্র ব্যর্থ হই। অনুপ্রেরণামূলক উক্তিতে বলে, এগিয়ে যান এবং ঝুঁকি নিন। সাবধান, এটি অনেক সময় বাকিদের হাসির কিছু খোরাক দেয়। আপনার শ্রেষ্ঠ শিক্ষক আপনার শেষ ভুল। প্রশ্নটা হলো, ভুলটা কবে শেষ হয়েছে? ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব, লাইক ও অন্যদের সঙ্গে শেয়ার করবেন। আপনার কমেন্টটা জানালেও খুব ভালো লাগবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।